কত সুন্দর দেখতে লাগছে বলুন। গরম গরম ভাতে যদি এই রকম ilishbhapa থাকে, যে পাবে সে এত আনন্দ করে খাবে, সত্যিই তার মনটা ভরে যাবে। এই রকম ভাপা ইলিশ যদি পাওয়া যায় আর কিছুই লাগবে না গরম গরম ভাতে।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
মাকে নিয়ে বাজারে গিয়েছিলাম, মা বলল চল বাজারে যাই, প্রচুর ইলিশ মাছ। আপনারা তো জানেন এখন বর্ষার সময় বাজারে প্রচুর ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তা গেলাম, যেয়ে দেখলাম বড় বড় ইলিশ এসছে, চারিধারে ইলিশ মাছ ছেয়ে গেছে। তা এক জায়গায় গেলাম, যেদিকে মাছ দেখতে যাচ্ছি সেদিকে ইলিশ আর ডিমে ভর্তি। যাই হোক, এক জায়গাতে ডিম ছাড়া ইলিশ মাছ পেলাম, আর ডিম দেওয়া ইলিশ মাছ হলে টেস্টটা থাকে না। তা সেখান থেকে একটা গোটা মাছ নিয়ে
ইলিশ মাছটা কেটে নিলাম। কাটা হয়ে গেলে ভালো করে মাছটাকে ধুয়ে নেব। ধোয়ার পর একটা ডিশে নিয়ে নিয়েছি।
তিন পিস মাছ নিয়ে আজকে আপনাদের ilishbhapa দেখাবো। তিন পিস মাছ নিলাম, সঙ্গে একটা মাথা নিয়েছি। মাথাটা নিলে গন্ধটা খুব সুন্দর হবে, আর মাছের তো গন্ধ আছেই আপনারা জানেন। নিয়ে মাছটা ধুয়ে একটা ডিশে নিয়ে তার ভেতর নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখাতে হবে। একটা একটা করে মাছ নিয়ে নুন হলুদ তেলটা ভালো করে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তবে খুব সুন্দর হবে। এইভাবে আপনারা দেখে বুঝতে পারছেন, এক পিস এক পিস করে মাছ নিলাম, নিয়ে নুন হলুদ তেলটা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
এইভাবে মাছ মাখিয়ে রেখে দিলে মাছটা খেতে দারুণ টেস্ট হয়।
আপনাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখবেন। এইবার একটা ছোট কড়াই নিয়ে নিলাম, তার ভেতরে এক চামচ পোস্ত দিলাম, দু চামচ কালো সর্ষে দিলাম, তার সঙ্গে কয়েকটা কাজু দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাটা দেব, পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা দিলে গন্ধটা খুব সুন্দর হয়, আপনারা জানেন, আপনারা রান্না করেন। এইবার কিছুটা নারকেল দিয়ে দেবো, তারপর দেব প্রায় তিন চামচ মতন সর্ষের তেল দিতে হবে। দিয়ে মশলাটাকে ভালো করে চামচে করে মাখিয়ে নিতে হবে। মাখানোর আগে আপনারা এর ভেতর হাফ চামচ লবণ দিয়ে দেবেন, অল্প হাফ চামচ, ছোটো চামচের এক চামচ দিলেই হবে। দিয়ে মাখিয়ে নিলাম, আপনারা দেখে বুঝতে পারছেন। এইবার মাখানো হয়ে গেলে ভালো করে কিন্তু এটা মাখাতে হবে। মাখানো হয়ে গেলে এর ভেতর জল দিতে হবে। জল দেওয়া হয়ে গেলে একটু ভিজিয়ে রাখতে হবে, আধ ঘন্টা মতন যদি ভিজিয়ে রাখেন খুব ভালো হয়। যাই হোক, এবার এখানে সময় কম বলে আপনাদের অল্প ভিজিয়ে রেখেছিলাম, সেটা দেখিয়ে দিলাম। দিয়ে ওই ভেজানো যত মশলাগুলো ছিল মানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল সবগুলো মিক্সি জারের ভেতর দিয়ে ঢাকাটা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এইভাবে যদি আপনারা ইলিশ মাছ করেন, অনেক সময় অনেকে বলে যে রান্না করতে গেলে তেতো হয়, সর্ষে দিয়ে রান্না করলে আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন একটুও তেতো হবে না। তারপর পেস্টটা হয়ে গেলে কড়াইয়ে ঢেলে রেখে দিলাম, দিয়ে তার ভেতর দু চামচ দই দিয়ে দিলাম। দইটা দিয়ে এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। হলুদটা দিয়ে এইবার ওই পেস্টটার ভেতর সব মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে রেখে দিলাম। অন্যদিকে একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি।
টিফিন বাটিটার ভেতর সব মাছগুলো দিয়ে দিলাম। আগে যেই পেস্টটাতে মশলা মিশিয়ে রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা বাটির ভেতর আস্তে আস্তে দিয়ে দেবো। এইবার সব পেস্টটা দেওয়া হয়ে গেলে ওপর থেকে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে কতগুলো কাঁচা লঙ্কা সাজিয়ে দেব। এতে কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর আসে, খেতেও খুব ভালো লাগে। তারপর বাড়িতে কেউ ঝাল কম কেউ বেশি খায়, যারা ঝাল বেশি খায় তারা ভাতের সঙ্গে লঙ্কাটা ঘষে খেলে খেতে খুব সুন্দর লাগে। অন্যদিকে জলটা কড়াইয়ে বসিয়ে রেখেছিলাম ঢাকা লাগিয়ে, গরম হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিয়ে টিফিন বাটিটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা লাগিয়ে কুড়ি মিনিট ফুটিয়ে নিলাম। ফোটানো হয়ে গেল। এবার ঢাকাটা খুলে নিলাম। একটা রুমালের সাহায্যে আস্তে আস্তে ধরে টিফিন বাটিটা নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হয়ে গেলে টিফিন বাটির ঢাকাটা খুলে নিলাম। বলুন এবার দেখতে কেমন লাগছে, আর খেতেও তেমনি সুন্দর হবে। এইবার গরম গরম ভাতের সঙ্গে চলুন দেওয়া যাক। এবার একটা থালাতে ভাত নিয়ে নিলাম, নিয়ে ইলিশ মাছ দিয়ে দিলাম তুলে। মাছটা দেখুন একটুও ভাঙেনি। এইবার তারপর দিলাম কাঁচা লঙ্কা, আর এই কাঁচা লঙ্কাটা ঘষে যদি গরম গরম ভাত এই রকম ইলিশ মাছ দিয়ে খাওয়া হয় তবে বলুন সত্যি কত সুন্দর খেতে লাগবে। আপনাদের যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। নোটিফিকেশান অন করা থাকলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।